তো আমার পিঠটা একটু মুছে দাও তো। তারপরে আমার ভিতরে একটা আলাদা একটা ফিলিংস চলে আসে, আলাদা একটা ফিলিংস মনে হয় যে কি জানি তাকে পাইলে মনে আমি ছিঁড়ে খাই, পাইলে আমি ছিঁড়ে খাই, এরকম কিছু একটা মনে হয়। তো এরকম করতে ও মানে আমার প্রতি আকৃষ্ট হয়ে যায়। যেহেতু মেয়েরা হচ্ছে মোমবাতি আর মেয়েরা হচ্ছে আগুন, আগুনের কাছে কিন্তু মোম গেলে কিন্তু গলে যায়, গলে যায়। তো এরকম করতে করতে এক সময় তাকে আমার কাছে টানে নিয়ে আসি, কাছে আমার যা হওয়ার তারপর তো হয়, বুঝতেই তো পারতেছেন, সব কথা তো আর বলা যায় না। সে আমার অনেক সুখ দেয়, অনেক চাহিদা দেয়, অনেক মানে ইয়ে করে। এরকম করে বেশ কিছুদিন কেটে যায়। আমি ওকে কাছে ডাকতাম পার্সোনালি, মাঝে মধ্যে আমি আমার রুমে নিয়ে যাইতাম, নিয়ে যাই মানে শারীরিক চাহিদাটা মেটাইতাম। তো একদিন ভাবতে ভাবতে নিজেরা না অনেক ছোট মনে হইলো যে কি রে, ও তো আমার স্টুডেন্ট, আমি শেষ পর্যন্ত ওর সাথে এই কাজটা করলাম, এটা কি ঠিক হলো? নিজের কাছে যেন নিজেকে খুব ছোট মনে হচ্ছে। তা আমি নিজের ভুলটা না নিজে বুঝতে পারি এবং ক্ষমা চাই আল্লাহর কাছে যে আল্লাহ এরকম ভুল যেন কোনো সময় আর যেন আমার দ্বারা না হয়। তো এরকমই কিছু কিছু ঘটে যাওয়া কাহিনী হচ্ছে, আমার জীবনও হয়েছে, আরো পাঁচটা নারীর জীবনও হয়েছে। আমি স্মৃতি, আমি রিসেন্টলি MA পাশ করলাম, তো সরকারি জবের আশা করি আমি ঢাকায় আসি। তো ঢাকায় আসার পরে চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, এখানে ইন্টারভিউ দিই, ওইখানে ইন্টারভিউ দিই, সব জায়গাতে ইন্টারভিউ দিই, কিন্তু কোনো জায়গায় আমার চাকরি হচ্ছে না। মানে কি একটা অবস্থা। তখন আমি স্টুডেন্ট পড়ানো শুরু করি, স্টুডেন্ট পড়ানো শুরু করি যে নিজে তো চলতে লাগবে, চাকরি বাকরি যদি না হয় স্টুডেন্ট পড়াই, সংসারটা চালাই বা ফ্যামিলিকে চালাই, ফ্যামিলির পাশে দাঁড়াই। তো এরকম করতে করতে ইন্টারের পরে একটা ছেলে আমার খুব পছন্দ হয়, খুব তাকে ভালো লাগে, তার অ্যাটিটিউড, তার সবকিছু আমার খুব ভালো লাগে। কিন্তু এটা প্রেমও না যে তার সাথে সংসার করব, তাও না, কিন্তু শুধু তাকে কাছে পেতে ইচ্ছা করে, শুধু তাকে কাছে পেতে ইচ্ছা করে যে আমি যেহেতু অল্প বয়সে একটা মেয়ে, আমি যেহেতু অল্প বয়সে মেয়ে, আমারও তো ইচ্ছা আছে না, আমারও তো ইচ্ছা থাকতে পারে যে আমি কারোর সাথে মিলন হই বা আমার শারীরিক চাহিদাটা মেটাই।
এরকম করতে করতে অনেক দিন কাটে যায়। একদিন ক্লাসের মধ্যে তা আমি ওকে বললাম, আমার শরীরটা আর কি ভিজে গেছে, তা আমি হাত দিয়ে লাগাল পাচ্ছিলাম না। তো ওরে বললাম যে শোনো তো, আমার পিঠটা একটু মুছে দাও তো। তারপরে আমার ভিতরে একটা আলাদা একটা ফিলিংস চলে আসে, আলাদা একটা ফিলিংস মনে হয় যে কি জানি তাকে পাইলে মনে আমি ছিঁড়ে খাই, পাইলে আমি ছিঁড়ে খাই, এরকম কিছু একটা মনে হয়। তো এরকম করতে ও মানে আমার প্রতি আকৃষ্ট হয়ে যায়। যেহেতু মেয়েরা হচ্ছে মোমবাতি আর মেয়েরা হচ্ছে আগুন, আগুনের কাছে কিন্তু মোম গেলে কিন্তু গলে যায়, গলে যায়। তো এরকম করতে করতে এক সময় তাকে আমার কাছে টানে নিয়ে আসি, কাছে আমার যা হওয়ার তারপর তো হয়, বুঝতেই তো পারতেছেন, সব কথা তো আর বলা যায় না। সে আমার অনেক সুখ দেয়, অনেক চাহিদা দেয়, অনেক মানে ইয়ে করে। এরকম করে বেশ কিছুদিন কেটে যায়। আমি ওকে কাছে ডাকতাম পার্সোনালি, মাঝে মধ্যে আমি আমার রুমে নিয়ে যাইতাম, নিয়ে যাই মানে শারীরিক চাহিদাটা মেটাইতাম। তো একদিন ভাবতে ভাবতে নিজেরা না অনেক ছোট মনে হইলো যে কি রে, ও তো আমার স্টুডেন্ট, আমি শেষ পর্যন্ত ওর সাথে এই কাজটা করলাম, এটা কি ঠিক হলো? নিজের কাছে যেন নিজেকে খুব ছোট মনে হচ্ছে। তা আমি নিজের ভুলটা না নিজে বুঝতে পারি এবং ক্ষমা চাই আল্লাহর কাছে যে আল্লাহ এরকম ভুল যেন কোনো সময় আর যেন আমার দ্বারা না হয়। তো এরকমই কিছু কিছু ঘটে যাওয়া কাহিনী হচ্ছে, আমার জীবনও হয়েছে, আরো পাঁচটা নারীর জীবনও হয়েছে। তো তোমরা স্টুডেন্ট হচ্ছে সন্তানের মতন। একটা শিক্ষক যখন একটা স্টুডেন্টকে একটা ওয়ার্ড বা একটা অক্ষর শেখায়, তখন কিন্তু সে মায়ের মতন, মা যেরকম ছোট থেকে লালন পালন করে, কষ্ট করে মানুষ করে, ভাষা শেখায়, ভাত খাওয়ানো শেখায়, কথায় তারপরে হাঁটা চলা শেখায়, সেরকম কিন্তু স্টুডেন্টরাও মা বাবাদের ঘরের শিক্ষা, শিক্ষকরা দেয় বাইরের শিক্ষা, কিভাবে জগতে চলতে হবে, কিভাবে। তো সেক্ষেত্রে সেই অনুযায়ী আমি এটা অনেক ভুল কাজ করছি। তো এরকম যেন অনেক শিক্ষার্থীর শিক্ষকরা আছে, অনেক শিক্ষার্থীদের প্রতি আকৃষ্ট হয়ে যান যে ভালো লাগে। আসলে এটা ঠিক না, এটা জাস্ট আবেগ। আবেগ দিয়ে কোনো কিছু হয় না। আবেগ দিয়ে কোনো কাজ করতে গেলে বিবেকের কাছে আপনাকে ধরা খেতেই হবে। এটা কোনো ভুল নাই, এটা কোনো ভুল নাই, এটা কোনো মাফ, এটা মাফও নেই।
কারণ দেখা গেল যে সে আজকে যদি সে আমার স্টুডেন্ট হইতো, তাহলে কি স্টুডেন্ট না হয়ে যদি ছেলে হইতো তাহলে কি এমন কি করতে পারতাম? এইভাবেই নিজের কাছে অনেক ছোট মনে হলো নিজেকে। তো বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা এরকম ভুল, আমি যে ভুলটা করছি এই ভুলটা তোমরা করো না, কারণ তোমরা শিক্ষার্থীদেরকে সন্তানের চোখে দেখার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।